শ্রেষ্ঠ বাঙালি হলো মৌর নামতিউর আহমান নিজামি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ দাফক গুলাম আজম রহমত উল্লাহ আপনারা আমরা কেন বিরুদ্ধিতা করেছি কারণ হল ওরা ইসলামের দুশমান কোরআনের দুশমান রসুলের আর সবচেয়ে বেশি কথি করেছে এই রাজনৈতিক দলটি বাংলাদেশে উনিশশো বাহাত্তর সাল আপনারা মুরব্বী যারা আছেন বাহাত্তর সাল থেকে সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না সমস্ত ওয়াস মাহফিল মিলাদ মাহফিল ঈদ এ ওয়াসাল্লাম তখন তো তফসিল মাহফিল এইভাবে প্রচলন হয় নাই উনিশশো ছিয়াত্তর সালে রেস ময়দানে আমরা সিরাত মাহবিলে এসেছিলাম আমি তখন পলিটেকনিক্যালের ছাত্র এম এস তোয়াব ওটার উদ্যোক্তা ছিল পঁচাত্তর সাল পর্যন্ত এই দেশের বুকে ইসলামের নাম নেওয়া সম্ভব হয় নাই আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের ক্ষেত্রে আরোচ করব এই দেশের সমস্ত ওয়াস মাহফিল মিলাদ মাহফিল ঈদ এ ওয়াইজেনে কারাম ওলামায়ে কারাম ইসলামি চিন্তাবিদ সবারই একটি কথা নির্যাতিত নিপীড়িত অসহায় নিরন্ন মানুষের মুক্তির জন্য আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একমাত্র জীবন ব্যবস্থা সেটা হলো ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম আমাদেরকে করতে হবে এটাই হলো সবার দাওয়াত এটা শুধু জমাত ইসলামী দাওয়াত আমরা তিরাশি বছর ধরে শুরু থেকে যে এই কথা বলেছি এখনো সেই কথা আজকে দিন দরদি দিনদার সর্বস্তরের তৌহিদি বাইস আসুন আমাদের দেশ অত্যন্ত সুজলা সুপলা শস্য সামলা দনে ধান্যে পুষ্পে বরার একটি দেশ চারশো বছরের আগের ইতিহাস এই ডাকার ইতিহাস আজকে ডাকাকে বলণ্টিত করা হয়েছে তাই আমার বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়ের আজকে স্লোগান দিচ্ছে ডাকাকে দূর করা হয়েছে পদদলিত করা হয়েছে তাই আমার দাবাল ছেলেরা স্লোগান দিচ্ছে দিল্লি ডাকা তাই আমার দাবাল ছেলেরা সুগান দিচ্ছে দিল্লি না ঢাকা ঢাকার ঐতিহ্য চারশো বছরের আগে পৃথিবীর ইতিহাসে ঢাকার মতো ঐতিহ্যবাহী ইতিহাস হিস্ট্রি আর কোথাও নাই আমরা ছিলাম সবচেয়ে বেশি দনাট্য একটি দেশ আমাদের কোনো অভাব ছিল না তাইব ইবনে বতুতা তার সফরে বর্ণনা করতে গিয়ে বলেছেন আমি বাংলায় ঢাকায় এই যে পুরাতন ডাকা এই ডাকায় আমি ঘুরেছি দেখেছি এই কানের মানুষ হাসিতে খুশিতে সুখে স্বাচ্ছন্দে ধনে ধান্যে গোয়াল বরা গরু পুকুর বরা মাছ গোলা বরা ধান এই হল বাংলার ইতিহাস আজকে সেই বাংলাকে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে আমাদের বাংলার অভাব অনেকেই তো বল এখন ফেসবুকে দেখি আমি তফসিরে পড়ে যাবো আগে কথাগুলো বলে ফেলি ফেসবুকে দেখি একজনে বলে আপনি যে নাই বাংলাদেশ আন্দার হয়ে গেছে মানুষ কানতে কানতে হয়রান হয়ে গেছে ওই দিক থেকে আফা ফুলের এমন তো ফুলনটি ওর চোখে কোনোদিন পানি ছিল না আমি দশ বছর তার সাথে পার্লামেন্ট মেম্বার ছিলাম একানব্বইতে আর দুই হাজার একে সেরাউনের চোখেও পানি ছিল না নমরুদের চোখেও পানি ছিল না ওই ফোলনি বর্ডারের ওই দিদিয়া হয় তোমরা চিন্তা করো না আমি একদম বর্ডারের কাছাকাছি যে কোনো সময় চট করে ঢুকে পড়ব প্রিয় ঢাকাবাসী আপনারা যারা আছেন আমাদের বুবু যদি ছট করে ঢুকে আপনারা কি করবেন ফট করে ধরবেন তারে ছত্রিশে জুলাই যে কাণ্ড হয়েছে আরেকবার সেই কাণ্ড বাংলাদেশে আমাদের গটাই দিতে হবে আমরা কিভাবে গটাবো আপনি আসেন কোনো অসুবিধা নাই প্রথম বিচার করব দুই হাজার সালে ফসে ফেব্রুয়ারি আমার বাংলার গৌরব বিডিআর হত্যা সাতপান্ন জন অফিসারকে বিদেশি প্রেসক্রিপশনে বুবুজান আপনি তাদেরকে হত্যা করেছেন বাহাত্তর জন বিডিআরের সেকেন্ড ক্যাটাগরির অফিসার ট্রেনার তাদেরকেও আপনি হত্যা করেছেন বর্ডারের থেকে ছট করে ঢুকবেন আসেন না প্রথম বিচার হবে বিডিআর হত্যার মামলার বাংলাদেশে সংগঠিত হবে আর শেখ হাসিনা তোমাকে ফাঁসির মঞ্চে লটকানো হবে সুজাকতা কথা ছট করে আসা ফট করে ঢুকে যাবে প্রিয় দিনদার দিন দরদি ভাই সব আজকে আমাদের প্রিয় জন্মভূমিতে আঠারো বছর পর হাজার বছর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো আমার বাংলার নবাব সিরাজ সতেরোশো সাতান্ন সালে আমরা কারণে মির্জাফর গোসেনী বেগম রায়দুল্লবের ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হয়েছিল দুই শটা বছর এই ব্রিটিশ বেরিয়ারা গতকাল একুশে ফেব্রুয়ারি গিয়েছে দুইটা দাবি সর্বস্তরে বাংলা ভাষা চালু করতে হবে আর রাষ্ট্র রাষ্ট্রভাষা আমরা বাংলা চাই আমাদের জমা ইসলামী আমির জামাত উদ্দাফ গুলাম আজম সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনারা আইসা ওদেরকে বানাই দিল প্রবাদ আর ফুল দেওয়ানি আপনারা কোথায় পাইছেন এগুলো প্রিয় ভাই সব এইভাবে ইতিহাস বিক্রি করে বাংলাকে সর্বশান্ত করে আজকে বাংলা সম্মানিত উপদেষ্টা গেশ খনিজ রেল সেতু উপদেষ্টা ওনার সাথে আমাদের বৈঠক হয়েছে প্রায় তিনবারের উপরে আমাদের বাংলাদেশে একমাত্র হিন্দুস্থানের কারণে দিল্লির কারণে আমরা মহাসাগর থেকে গ্যাস উত্তোলন করতে পারি নাই যদি আমরা গ্যাস উত্তোলন করতে পারি এই আমার কক্সেস বাজারের সমুদ্র সৈকতে গ্যাস যদি উত্তোলন করতে পারি বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর যে উপদেষ্টা পরিষদ চেষ্টা করে যাচ্ছে ব্লো ইকোনমি এবং গ্যাস উত্তোলন এই গ্যাস উত্তোলন যদি আমরা করতে পারি হিন্দুস্তানের কার জন্য পারি নাই এতগুলা চুক্তি সমঝোতা চুক্তি একটা না দুইটা না তিনটা না চারটা না পাঁচটা না সাতচল্লিশটা সমঝোতার চুক্তি করেছে এই দেশের জনগণ কি সেই চুক্তি জানে জানে না প্রিয় এমন একটি সুন্দর দেশে কেন আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না শতকরা সাতাশি জন তৌহ জনতার দেশ নবাব শরিফুল্লার দেশ নবাব আহসান দেশ হাজির শরিয়তুল্লাহর দেশ এই পুরান ডাকা অত্যন্ত ঐতিহ্যবাহী আজকে আমাদেরকে ব্রিটিশ বেনিয়াদের দুইশো বছর পাকিস্তানের পঁচিশ বছর আর এই তিপ্পান্ন বছরে বাংলাদেশকে ইন্ডিয়ার ষড়যন্ত্রের মাধ্যমে সর্বশান্ত করে দেওয়া হয়েছে আমাদের সাথে ইসলামের দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে আমরা ইসলামকে ভালোবাসি আমাদের আল্লাহ এক কুরআন এক خانہয়ে কাবা এক রাসূল এক আমরা সবাই তো পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদির খাইরিহি ওয়া মিনাল্লাহি তাআলা ওয়াল বাসাবাল মউত এটা পড়ার পরেও আজকে এই অবস্থা আমাদের এই প্রিয় বা বাংলাদেশে গত আঠারো বছরে লুটপাট প্রিয় বাইশ আমি আপনাদের কোরআনে মজিদ জিদের তফসিদ আমি শুধু আমাদের সম্মানিত মোফাসের এখানে আসেন আমি শুধু সুরা কাউসারের এই শুধু কাউসারের কাউটা ইবনে জালালাইন তফসির উসমানি তফসির আশাফি শুধু অর্থটা এই এইটা আল্লাহ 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 আজকে যারা রাজনীতি করেন ও ভাই আমার রবি সাল্লাহ আলহ্লামকে আল্লাহ তালা হাসরের ময়দানে কাউসার দানকে ব্যাখ্যা অনেক যারা ইসলামী জীবন ব্যবস্থাকে স্বীকার করেন না তাদের কি হালত হবে জানেন হাসরের ময়দানে আমরা যারা আজকে এখানে এসেছি সবাই হাউজে কাউসারের ফানি পান করতে যাব আমাদের দেলোয়ার বাইরের নেতৃত্বে হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে দলে দলে আর এক দল পানি খাওয়ার জন্য আসবে তারা নামাজও পড়েছে উমরাও করেছে হজও করেছে কফালে ডাকও আছে। ফেরেস তারা ব্যারিকেড দেবে

আর পার্লামেন্টের মধ্যে তারা ইসলাম স্বীকার করে নাই রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম স্বীকার করে নাই অর্থনৈতিক দিকে ইসলাম স্বীকার করে নাই আমার ডাক দিয়া বলবে ব্যাখ্যার মধ্যে অনেক কিছু এসেছে আমার নবী ডাক দিয়া বলবে এত রাগাঙ্গিত হবে আমার নবী রবি সৈয়দুলাম্বিয়া রসউল আকলাম সাল্লাহ ইসলামের চেহারা মুবারক দিয়ে আনারের মতো ঘামের দানা পড়তে থাকবে রাগ হইয়া বলবে সহকান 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 দূরই যা দূরই যা দূরই যা এগুলো কারা এখন বুঝতে পারতেছেন যাদেরকে দূর যা বলবে এরা কারা যারা আঠারো বছরে এইভাবে ইসলামকে বিভক্ত করেছে তারাই নামাজ পড়তে পারে হজ করতে পারে কিন্তু হাউজে কাউসারের পানি তাদের নসিবে ধরবে না প্রিয় ভাই সব আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আমরা কেউ কি আসলে ইমান নিয়ে বাঁচতে পারতেছি কারণ অর্থনৈতিক ব্যবস্থা শুধু গোষ। একজন ভূমি অফিসার যদি চারি কোটি টাকার একটা বাড়ি বানায় আপনি ঢাকা শহরে দেখেন না একটু হিসাব করে সরকারি অফিসার যারা আজকে বিমানবন্দরের তুফাইল সাহেবকে বললাম অর্থাৎ যিনি আমাদের স্থানীয় সরকার কমিশনের চেয়ারম্যান ওনারা আমি অনেক কথা বুঝালাম আমি বিশেষ করে বললাম আজ ডিডি সাহেবের যারা নাজির আছে তারা এত টাকা কুত্তে পাইল এক এক জনের দুইটা তিনটা চারটে বিল্ডিং আপনারা একটু এগুলো দেখেন না তো শেষে গাড়িতে ওঠার সময় আমি যে উপদেষ্টা মহোদয়কে ডক্টর ডিজি সাহেবকে আমার শাহজাহান চৌধুরী একটা সালাম বলবেন এখন কারো বিচার করার দরকার নাই এই ঘুসকুর যারা আছে তাদের এক একটা ধরে প্রত্যেক ডিস্ট্রিক্টে দর্জন করে তাদের মামলা দেন এবং তাদের বিচার করেন বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যাবে যে হ্যাঁ আপনার কথাটা ঠিক আছে আমাদের দেশকে যদি সত্যিকার ইনসাফ করতে চান আপনারা যারা আজকে এসেছেন আমার এক নম্বর আপনাদের কাছে আহ্বান হারাম এবং হালাল পার্থক্য করে আপনারা চলবে আল্লাহ তালা কোরআনে মজিদের মধ্যে একদম সৌরা বাকার প্রথম দিকে بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون اه أي قرآن هداية كربة كادر كي قرآن تتشويهم له ذلك الكتاب لا ريب فيه এইখানে লা আরোই বাফিকি কোতার নির্মুত্তাকিনী এটা মুত্তাখিজের জন্য আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছে। মুত্তাকি হওয়ার জন্য প্রথম হলো ইয়ো মেনু নাবিল গায়ে কায়েবের বিশ্বাস করতে হবে নামাজ কায়েম করতে হবে আল্লাহ তালা যা রেজিক্ দিয়েছে রেজিক্ দেখে আমাদেরকে ব্যয় করতে হবে বাই সব সতেরো বছরে কি অবস্থা হয়েছে সাবেক শেখ হাসিনা দুইশত বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে দুইশত বিলিয়ন ডলার এইভাবে আরো যারা যারা ষোলোটা এদের নাম ধরতেছি না এই জন্য আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন ভাই সব আসুন যদি কোরআন থেকে হেদায়ত পেতে চাল তাহলে আপনাকে মুক্তা কি হতে হবে আর মুত্তাকি হওয়ার জন্য এক নাম্বার শক্ত গায়ে বরাবর বিশ্বাস করতে হবে আমরা ওই যে আমি পড়লাম আমন্ত তকদিরের ভালো মন্দর উপর আমাদের ইমান আমাদের আছে ইমান নাই আমরা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ তালা আমাদের রিজিক দন দৌলত নির্ধারণ করে রেখেছে আমাদের সেই বিশ্বাস নাই লুটে মাটে খাও হারাম হালালের পার্থক্য নাই বেজাল বললেও মুসলমান গুদামজাত জাত বললেও মুসলমান খাদ্যে ফরমালিন দেওয়া তাও মুসলমান আজকে পত্রিকায় দেখেছেন তেল কোম্পানি বাংলাদেশে এতগুলো যে ক্যান্সার এই যে কিডনি ফেলিওর হাড়ের রোগ জি হাড়ের রোগ ওই সমস্ত শিল্পপতি যারা বেজাল দিচ্ছে এদের বিচার হতে হবে না কি বলেন বিচার হতে হবে না প্রিয় ভাই আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের ক্ষেত্রে আপনারা দয়া করে মেহরবানি করে ভালো করে ইসলামকে বোঝার চেষ্টা করেন সর্বোপরি আপনাদের কাছে আমার আবেদন হারাম এবং হালাল পার্থক্য করে চলবেন লুটপাট করবেন না খাদ্যে বেজাল দেবেন না মৌজুদারি করবেন না আর সর্বশেষ আপনাদের এখানে মতো করব বাংলাদেশকে যদি বাঁচাতে চান স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বাঁচাতে চান আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আর কোনো ভেদাভেদ নয় আর কোনো রাজনীতি নয় আর কোনো দল নয় আসুন আমরা সবাই মিলে অলোমাইকারদের ঐক্য জনতা ঐক্য আমরা ঐক্য হব একটা স্লোগানে দুর্নীতির বিরুদ্ধে লুটপাটের বিরুদ্ধে সতেরো বছর যারা হত্যা নির্যাতন নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে নামে পরিণত করেছে তাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হব তাহলে আমাদের মুক্তি হব এই মুক্তির জন্যে আমাদের সর্বশেষ কথা হলো এই দেশে যারা ইসলামের জন্য আমরা কাজ করি তাদের কথা হলো ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি স্টমিক স্টেজ কায়েম করাই হলো আমাদের চূড়ান্ত লক্ষ্য আল্লামা হজরত দেলোয়ার হোসেন সাইডি রহমতুল্লাহ আলাই শহীদ আমাদের চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যত মাহফিল করতেন উনি যেই খোদ্াটা পড়তেন আমি আমার জীবনে আজকে উনি দুনিয়া থেকে চলে গেলেন আজকে প্রায় তেরো চোদ্দ বছর মাহফিল করতে পারেন নাই ওনার যেই খোদ্া এখনো পর্যন্ত কোনো আমাদের সম্মানিত যত ওয়াইজিন কারাম আছেন উনার মতো বা কেউ আজ পর্যন্ত বাংলাদেশে ওয়াস মাহফিলে তফসির মাহফিলে পেশ করতে পারেন নাই উনি এই শুকরতান কলমাটা পড়তেন আমি তপসির ইবনে কাসিরের মধ্যে পেলাম জেল জেলাখানায় বসে বসে যে আল্লাহ হজরত এটা এত বেশি কেন পড়তেন এটার ফজিলাত কি আমরা যে আজকে এই মাহফিলে এসে আমি পড়লাম ফেরেশতা হাজার হাজার লাখ কোটি ফেরেশতা আসছে আজিমে গিয়া প্রতিযোগিতা করতেছে যে চট্টগ্রামের শাহজাহান চৌধুরী আইসা এই শুকরাতান কলমা পড়েছে হে আল্লাহ আমি এটার সব কি লিখব আল্লাহ বলবেন তোমরা প্রতিযোগিতা করার দরকার নাই লিখার দরকার নাই আমার বান্দা যেই আমার কাছে চলে আসবে জান্নাত আর জাহান নামে যখন দেওয়ার ফয়সালার সময় জান্নাতে দেওয়ার জন্য যদি কোনো সোয়াবের অভাব হয় যত সোয়াব লাগবে আমি আমার এই বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য ততগুলো সোয়াব তার আমল্য মধ্যে লিপিবদ্ধ করে দেব এই জন্য আমরা সবাই মিলে আল্লাহ মাহজরত দলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলী উনিও এইভাবে সবাই নিয়ে পড়তেন এটাই আমাদের নাজাতে রুসিলা হবে এমনি তো তাফসির না নাজের রুসিলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে থাকবো আল্লাহ তালার কুদুরতি নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন। এটা জান্নাতি এটা নৌরানি মাহফিল এই মাহফিলে আমরা যেটা পড়বো এটা আমাদের না জাতের উচিলা হবে তাই সবাই একসাথে পড়ি ইয়ারব লাকাল হাম কামায়ামবাগি লি ওয়াজিহিকা ওয়াজহিকা ওয়াজিমে সুলতানিকা সম্মানিত ভাইসব আঠারো বছর কি আমরা এইভাবে মাহবিল করতে পারছি ও পারি নাই পুলিশ বাহিনী সবাই চলে আমরা তো পারি যাই নাই যারা ছিল ওয়াজ করলে পুলিশ বা স্থানীয় যারা ওনাদের জওয়ানেরা ছিল নেতারা ছিল স্লিপ পাঠাই দিত যে ওয়াজ বন্ধ করে দিন আইসিয়া পুলিশেরা স্টেজ যে আমাদের হকু ওয়াজ করতে পারবেন না তো আলহামদুলিল্লাহ আজকে মুক্ত কণ্ঠে জোরালো কণ্ঠে স্বাধীনভাবে ভাবে আতঙ্কহীন অবস্থায় কোরআনে মজিদের তফসির আজকে আমরা করতে পাচ্ছি আপনারা মাহফিলে উপস্থিত হতে পেরেছে এর বড় নিয়ামত আর কি সম্মানিত উপস্থিতি তৌহিদি ভাই সব আজকে যে আমরা মাহফিল করতে পাচ্ছি এটা আল্লাহ তালা নিয়ামত আল্লাহ তালা দয়া করে মেহরবানি করে এই পরিবেশ আমাদেরকে দান করেছে আল্লাই দান না করলে আমরা কি করতে পারতাম না বছর তো কত মিছিল কত মিটিং রাত্রে বেলায় মিটিং একশো জন নিয়া নিয়া জন দুই মিনিটের মিছিল কত মিনিটের মিছিল যে করছি কোনো হিসাব নাই আর আহামদুলিল্লা ছত্রিশে জুলাই আমার দামাল ছেড়ে বৈষম্য বিরোধী আমার ছাত্র যুবক জোয়ানারা রাস্তায় নেবে এই এই ইসলামের দুশ্মন তাকে উৎখাত করেছে আহ